একদিকে বেহাল রাস্তা, অন্যদিকে ধুলোর ঝড়। অতিষ্ঠ হয়ে উঠেছেন শিলচর হাসপাতাল রোডের বসবাসকারী নাগরিক সহ দোকানিরা। এতে ফের ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। বুধবার হাসপাতাল রোডের স্থানীয়রা দ্রুত সংস্কারের দাবিতে জানিয়ে রাস্তা অবরোধ করেন। খবর পেয়ে পুলিশ পৌঁছে অবরোধ মুক্ত করে। স্থানীয় লোকরা জানান, বহুদিন ধরে গুরুত্বপূর্ণ রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় পথচারী সহ স্থানীয়দের। এছাড়া ধুলোর ঝড়ে স্থানীয়দের জনজীবন নাজেহাল হয়ে উঠেছে। রাস্তা সংস্কারের দাবিতে বার কয়েক প্রতিবাদ জানালেও কোনো লাভ হয়নি। তারা আরও বলেন, সাংসদ ও বিধায়ক এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করছেন, তাই সড়ক অবরোধ করতে বাধ্য হন তারা। রাস্তাটি দ্রুত সংস্কার না হলে তাদের আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন। এদিকে সড়ক অবরোধ চলাকালীন এক ব্যক্তি অবরোধকারীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। সড়ক বন্ধ করার কোনো অধিকার নেই বলে খেপে যান তিনি। বন্ধের জন্য অ্যাম্বুলেন্স আটকে পড়েছে বলে অবরোধকারীদের বিরুদ্ধে তাড়া করেন তিনি। অবশেষে পুলিশের সহযোগিতায় ওই ব্যক্তিকে শান্ত করা হয়। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
ওই অ্যাম্বুলেন্সটা, আমি অ্যাম্বুলেন্স ছাড়ি আইছি। ওই অ্যাম্বুলেন্স। ওই তো একটা অ্যাম্বুলেন্স, এই তো একটা অ্যাম্বুলেন্স, এই একটা অ্যাম্বুলেন্স আমার সামনে দাঁড়ানি, এই আমার একটা অ্যাম্বুলেন্স আমার সামনে দাঁড়ানি।
ব্যবসায়িক এবং আবাসিক পাড়ার মানুষ মিলিয়া একজোট বান্ধিয়া আমরা 6 মাস ধরে কষ্ট করতেছি আমরা। হ্যাঁ, ব্রঙ্কাইটিস, বিভিন্ন রকম রোগ দেখা দিচ্ছে, বা ঘর থেকে বাইরেও যান না, ঘরের ভিতরে ধুলা, রাস্তাঘাটও ধুলা। কিছু কমপ্লেন করার পরে কিছু মাটি বর্ডার করছে, এই শহরের মধ্যে কি মাটি বর্ডার লাগে এরকম? গর্তের মধ্যে মাটি দেখো নি, ফিল শহর ওটা শিলচর, আসামের 2 নম্বর শহর শিলচর। এই শহরের অবস্থা এরকম। আমরা বিভিন্ন রকমের সম্মুখীন হচ্ছি সমস্যা। রোজ সকালে উঠেই আমরা এগুলো দেখতেছি, চোখে দেখা যায় না, ধুলায় ধুলা।
মানে আজকে আপনারা প্রতিবাদে নামছেন?
প্রতিবাদ নামছি, স্যার আইছুন, ওসি স্যার আইছুন, আওয়ার পর আশ্বাস দিছুন আপনারে 1-2 ঘন্টার মধ্যে একটা ব্যবস্থা করবো, আর তো পার্মানেন্ট ব্যবস্থা করবো। জল যোগ দুইবার তিনবার যোগ দিয়ে দেবো, ইঞ্জিনিয়ার আইবো, কন্ট্রাক্টর আইবো, সবাই তারা ইয়ে করবো, তারা ডিসিশন লিয়ে একটা কিছু সমাধান বাড়িব তারা। ওটা লেগে আমরা আপাতত আমরা ইয়ে করছি, ওটা উইথড্র করছি আপাতত, আবার করবো একটু পরে, যদি না হয়েছে।
মানে যদি না হয় আপনারা দাবি মানে আন্দোলন লম্বা?
আবার করবো দাবি দেওয়া। ও, এখন আবার আজকে নামবো আমরা।
আবার আন্দোলন
এখন নামবো।
ডেইলি কোনো না কোনো একটা দুটা অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর এর চেয়ে বাজে অবস্থা ধুলায়। আপনি ধুলায় অন্ধকার হয়ে যায় সারাদিন, এই হসপিটাল রোডটা ধুলায় অন্ধকার থাকে। এখান থেকে মেডিকেলের রুগী যাচ্ছে, স্টুডেন্ট যাচ্ছে, এনআইটি স্টুডেন্ট যাচ্ছে, মেডিকেল স্টুডেন্ট যাচ্ছে, ইউনিভার্সিটির স্টুডেন্ট যাচ্ছে, হাইলাকান্দি যাচ্ছে, মিজোরামের লোকগুলা যাচ্ছে। এই ভাইটাল একটা শহর, এই মুখ্য একটা সড়ক, এই সড়কের এই হাল, মানে আমরা লজ্জায়, মানে আমাদের মাথা হেঁট হয়ে গেছে।
মানে আপনারা স্থানীয় লোক?
হ্যাঁ, আমরা স্থানীয় আমরা দোকানদার, ব্যবসায়ী আর আমাদের
লোক, আমরা সব দোকানদার।
পাড়ার মানুষ, প্রতিবেশী।
পাড়ার মানুষরা। আমরা আজকে না পেরে এই আন্দোলনে নেমেছি।
আমরা মানে ধৈর্য
এখন আপনার দাবিটা কি? দাবিগুলো কি?
দাবিটাই রাস্তাটা আমরা জানি যে ঠিক আছে, টেকনিক্যালি সময় লাগবে, কিন্তু এতদিনে তো একটা সুরাহা আছে, জল তো অন্তত দিতে পারেনি, ধুলা তো দমন করতে পারেন। এইটা মানবিকতায় কমসে কম আপনারা দেখাতে পারেন। আপনারা নির্বাচিত জনপ্রতিনিধিরাও আছেন, প্রশাসনও আছে, তাদের কি আমরা আজকে কি বন্ধ করে তাদেরকে এইটা মনে করানো হয়েছে?
ধুলা জোর থেকে শেষ।
আর তারা কি জানে না? তারা কি এই রাস্তা দিয়ে হাঁটাফেরা করে না? কি ব্যাপার? কেন আমাদেরকে, একটা জেনারেল পাবলিককে কেন এত হেয় দৃষ্টিতে দেখা হচ্ছে? কারণ কি? কেন আমাদের এই দাবিগুলো মানা হচ্ছে না? আমাদের তো আর কোনো দাবি নাই। কোনো দিন তো কোনো নির্বাচিত প্রতিনিধির কাছে যাইনি যে আমার এটা কাজ করিয়ে দিন। আমরা তো এই জনস্বার্থের জন্য এই রাস্তা, খালি রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য। আমরা জানি টেকনিক্যালি এটা ইয়ে থাকে, আজকে রাতারাতি রাস্তাটা ঠিক হবে না, কিন্তু জল তো আপনারা দিতে পারেন।
না, এটা তো আজকের সমস্যা না যে আজকে কয়দিনের সমস্যা, এটা বিগত কয়েক মাস ধরে চলছে সমস্যা। প্রশাসন ওরা দেখছে, ওরা কি দেখছে? মন্ত্রী মিনিস্টার দেখে না? ওরা দায়িত্ব নাই? আমাদের সামনে বাচ্চাগুলো পড়ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রায় সময় হচ্ছে। আজকে বাধ্য হয়ে আমরা মাটিতে নামছি।